হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যেন ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন তার জন্য আরও একটি নতুন সাইট নিয়ে চলে আসলাম। আজকের সাইটটির নাম হচ্ছে bdjl। এটাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কিভাবে ডিপোজিট করবেন, সম্পূর্ণ প্রসেস রয়েছে, কোনো জায়গায় স্কিপ করবেন না। অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম একটা লিঙ্ক প্রয়োজন পড়বে, ওই লিঙ্কটি পেয়ে যাবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। তো আপনারা অনেকেই চান যে সার্চ দিয়ে আনার জন্য, এভাবে আনবেন না। তো ভুল সাইডেও চলে যান, এই ভুলটি আপনারা করে থাকেন। তো আপনারা সবসময় কমেন্ট বক্সে চেক দিবেন, তাহলে লিঙ্কটা পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে সাইটটিতে চলে আসবেন। অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম একটা ইউজার নেম, তারপরে একটা পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি কিভাবে দিতে হয়। দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি। সর্বপ্রথম একটা ইউজার নেম, ইউজার নেমটি হচ্ছে সবগুলো অক্ষর, প্রথম অক্ষরগুলো আপনারা কী করবেন ছোটো হাতের দিবেন, তারপরে এখানে পিছনের দিকে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। পাসওয়ার্ডটি কীভাবে দিবেন, পাসওয়ার্ডটি কিন্তু অনেক সময় আপনাদের নেয় না। পাসওয়ার্ডটি দিবেন হচ্ছে সর্বপ্রথম একটা বড় হাতের অক্ষর, তারপরে কিছু ছোটো হাতের অক্ষর, তারপরে পিছনের দিকে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তো উপরেরটা যেটা দিবেন সেম লাইক, নিচেরটা তো একই পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে একটা ফোন নাম্বার দিবেন যেটাতে বিকাশ নগদ রকেট রয়েছে। আপনারা কী করবেন এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কী করবেন রেজিস্টারে ক্লিক করবেন। দেখতেই তো পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। তো সর্বপ্রথম এখানে দেখুন রয়েছে সেভ বলে একটা অপশন, আপনারা কী করবেন পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। পাসওয়ার্ডটি সেভ না করলে কিন্তু আপনারা অনেকেই অনেক সমস্যায় পড়েন, অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন না, তো পাসওয়ার্ডটি কিন্তু ভুলে যান, তো আপনাদের আরেকটি অ্যাকাউন্ট খোলা লাগে। তো আপনারা কী করবেন পাসওয়ার্ডটি সেভ করে নেবেন সর্বপ্রথম। তারপরে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা কী করবেন, এখানে নিচের দিকে দেখুন রয়েছে মেম্বার বলে অপশন, আপনারা কী করবেন মেম্বারে চলে আসবেন। মেম্বারে আসার পরে এখানে দেখুন রয়েছে সিকিউরিটি সেন্টার, আপনারা কী করবেন সিকিউরিটি সেন্টারে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এটা কিন্তু আমার রয়েছে 16%, এটাকে কিন্তু আমার 100% করতে হবে। এই ফর্মটা কিন্তু আমার ফুল ফিল আপ করতে হবে। তো সর্বপ্রথম কী করবেন, এইখানে দেখুন রয়েছে পার্সোনাল ইনফরমেশন, আপনারা কী করবেন প্রথমটাতে একটা ক্লিক করবেন। তো এখানে ওরা বলতেছে একটা নিক নেম দেওয়ার জন্য, তারপরে একটা জিমেল, তারপরে এখানে একটা ফুল নেম। তো আমি দেখাচ্ছি কিভাবে দিতে হয়। দেখতেই তো পারছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি। সর্বপ্রথম এখানে একটা আমি নিক নেম দিয়েছি, নিক নেমটি হচ্ছে কিছু ছোটো হাতের অক্ষর, তারপরে কিছু সংখ্যা অ্যাড করে দিয়েছি। আপনারা বড় হাতের চাইলেও দিতে পারবেন। তারপরে একটা জিমেল, জিমেলটা হচ্ছে আপনারা অ্যাক্টিভ দিবেন যেন ভুল না হয়। এটা দিলে কিন্তু আপনারা যখন পাসওয়ার্ড ভুলে যাবেন তো এটা দিয়ে আপনারা রিকভার করতে পারবেন। তারপরে এখানে একটা ফুল নেম দিয়ে দিবেন, আপনাদের রিয়েল নেম যে আইডি কার্ডের রয়েছে যেটা, তো চাইলে অন্যটাও দিতে পারেন, তো আইডি কার্ডেরটা দিলেই ভালো হয়। তারপরে এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন।
তারপরে নিচের দিকে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, যেই নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলছিলেন ওই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে একটা দেখুন রয়েছে আইডি কার্ড, আইডি টাইপ, এটা কিন্তু দেখতেই পারছেন আপনারা। তো এটার উপর আপনারা কি করবেন, ক্লিক করবেন, এরো চিহ্নের উপর একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। তো আপনারা কি করবেন, এখানে দেখুন রয়েছে ন্যাশনাল আইডি, তো আপনারা এখানে দেখুন রয়েছে ন্যাশনাল আইডি মানে আইডি কার্ড, এটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কি করবেন, সাবমিটের উপর ক্লিক করবেন, ওকেতে প্রেস করবেন। তো এটা কিন্তু সেটিংটি সাকসেসফুলি নিয়ে নিয়েছে। তারপরে আপনারা কি করবেন, এখানে দেখুন রয়েছে বাইন্ড ই ওয়ালেট, আপনারা বাইন্ড ই ওয়ালেটে চলে আসবেন। এখানে দেখুন রয়েছে প্লাস আইকন, আপনারা কী করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে ই ওয়ালেট এটার উপর ক্লিক করবেন। তারপরে এইখান থেকে আপনাদের যদি বিকাশ হয় তাহলে বিকাশ দিবেন, নগদ হলে নগদ, আমার যেহেতু নগদ আমি নগদ দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখুন রয়েছে এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার, মানে যেই নাম্বারটি দিয়ে খুলছেন ওইটা দিয়ে দিবেন, বিকাশ নগদ যেটাই রয়েছে। আর যদি ওইটাতে না থাকে তাহলে অন্য একটি নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে একটা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, নিচেরটা তো ট্রানজ্যাকশন পাসওয়ার্ড। আমি দেখাচ্ছি কীভাবে দিতে হয়। আপনারা এখানে দেখতেই তো পারছেন আমি কিন্তু সর্বপ্রথম এখান থেকে বিকাশ নগদ রয়েছে, আমি নগদটা সিলেক্ট করেছি। আপনাদের যদি বিকাশ হয় বিকাশ দিবেন, নগদ হলে নগদ। তারপরে এখানে একটা ফোন নাম্বার দিচ্ছি যেটাতে বিকাশ নগদ রয়েছে। তো আপনারা যদি প্রথম অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটি দিয়েছেন বিকাশ নগদ রয়ে থাকে তাহলে ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো উপরেরটা যেটা দিবেন সেম লাইক নিচেরটা তো সেটাই দিবেন। 8 থেকে 12 সংখ্যার পাসওয়ার্ড, আপনারা স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এটা কোন পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনারা টাকা উত্তোলন পাসওয়ার্ড। যখন টাকা উঠাতে যাবেন তো আপনারা এটা দিকে শুনে দিবেন, লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন যেন ভুল না হয়। এটা ছাড়া কিন্তু টাকা উঠাতে পারবেন না। তারপরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কি করবেন, সাবমিটের উপর ক্লিক করবেন, ওকেতে প্রেস করবেন। তো এটা কিন্তু অ্যাডেড সাকসেসফুলি আমার নিয়ে নিয়েছে। তারপরে এখানে দেখুন রয়েছে পাসওয়ার্ড সেভ বলে একটা অপশন, আপনারা কী করবেন, এই পাসওয়ার্ডটি সেভ করে নেবেন, তাহলে আপনারা ভুলবেন না। তো এটা কিন্তু আমার 100% হয়ে গিয়েছে, আপনারা দেখতেই তো পারতেছেন। এই যে এটা কিন্তু আমার 100% হয়ে গিয়েছে। এই ফর্মটি কিন্তু আমি ফুল ফিল আপ করে নিয়েছি। তো ডিপোজিট করার জন্য আপনারা ব্যাগে চলে আসবেন। এখান থেকে আপনারা কি করবেন, দেখুন ডিপোজিট বলে একটা অপশন রয়েছে, আপনারা কি করবেন, ডিপোজিটের উপর ক্লিক করবেন। তো আপনারা এখান থেকে বিকাশ নগদ রয়েছে, আপনারা যেটা দিয়ে করতে চান করে নেবেন। যদি বিকাশ হয় বিকাশ, নগদ হলে নগদ। আমার যেহেতু নগদ, আমি নগদ দিয়ে দিব। তারপরে এখান থেকে আমি নিচের দিকে একটু স্ক্রল করব। তো আপনারা দেখতেই তো পারতেছেন এখানে কিন্তু 100% বোনাস রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। 100 টাকা করলে 100 টাকা বোনাস, 200 টাকা করলে 200, 500 করলে 500, 1000 করলে 1000। তো আপনারা চাইলে এই বোনাসটি কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু সব সাইডে দেয় না, এই সাইডটিতেই কিন্তু দিয়েছে। তো আমি ধরুন 500 টাকা এখানে দিয়ে দিব, চাইলে আপনারা 300 টাকাও র্যান্ডমলি দিতে পারেন। দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে নেক্সট বাটন, আপনারা নেক্সটের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু ওদের একটি পেজে নিয়ে যাবে। যাওয়ার পরে এখানে দেখুন রয়েছে একটা কপি অপশন। আপনারা কী করবেন, এই কপিটা এটাকে আপনারা কপি করবেন এই নাম্বারটি। আর যদি কপি না করতে পারেন তাহলে কি করবেন, এই নাম্বারটিকে আপনারা টাইপ করে নগদ থেকে অথবা বিকাশ থেকে ক্যাশ আউট করবেন। করার পর ওইখানে একটা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিবে, ওই ট্রানজ্যাকশন পাসওয়ার্ড আইডি, সরি transaction আইডিটা কী করবেন এইখানে বসিয়ে দিবেন। এই ফাঁকা প্রভাবটাতে আপনারা কী করবেন বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে নিশ্চিত করুন, মানে নিশ্চিত বাটন রয়েছে, এখানে নিশ্চিতের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু ডিপোজিট সাকসেসফুলি হয়ে যাবে। তো এরকম নতুন নতুন সাইট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।